হয়তো মৃত্যু হয়ে যেতে পারে। তখন রুগী উত্তর দেয়, আরে এই রকম সৌভাগ্যের মৃত্যু কার কয়জনের নসিবে জুটে? আরে মৃত্যু হলে তো সৌভাগ্য হবে, কারণ আমি থাকবো আল্লাহর ঘরের তাওয়াফে, আমি থাকবো আল্লাহর ঘরের তাওয়াফে। চোখটা থাকবে কাবার দিকে, জবানে থাকবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রবের জিকির জবানে থাকবে, চোখটা কাবার দিকে থাকবে, শরীরে কাফনের কাপড় থাকবে, আল্লাহর দিদারে চলে যাব, কবরের মধ্যে চলে যেতে প্রস্তুত আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক জিনিস কি বারবার ভালো লাগে? আপনারা যেটা বলবেন আমি সেটা বলবো। আমি প্রথমে বলেছি আজকে একটু ভিন্ন ধারায় যাওয়ার চেষ্টা করব। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? এখান থেকে আল্লাহ পাকের রহমতে কিছু হলো নেওয়ার চেষ্টা করব যেটা নিজের জন্য উপকার হবে। রাজি আছি সবাই? এক জিনিস বারবার ভালো লাগে, এক গান বারবার ভালো লাগে, এক নাটক বারবার ভালো লাগে, এক সিনেমা বারবার ভালো লাগে, এক বিশ্বকাপ বারবার ভালো লাগে, এক ফুটবল খেলা বারবার ভালো লাগে, এক জায়গা বারবার দেখতে ভালো লাগে, এক আওয়াজ বারবার শুনতে ভালো লাগে, এক কবিতা বারবার পড়তে ভালো লাগে, কিন্তু এক কোরআন বারবার পড়তে ভালো লাগে। জীবনে কোনোদিন আপনার এই যে এটা পুরান হয়ে গেছে, এটা পুরান হয়ে গেছে, কত কথা কন না, জীবনে কোনোদিন মসজিদ দেখা এটা পুরান মসজিদ জীবনে অনেকবার দেখছি মনে হয়েছে? সত্যি করে বলবেন, মনে হয়েছে? আচ্ছা, আপনাদের সামনে যখন কোনো একজন আলেম এসে বলে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, কেউ উঠে বলছেন হুজুর ছোটবেলা থেকে শুনে আসছি আর পরের না মুখস্থ আছে, অথবা কোনো হাফেজও বলছে যে হুজুর আমার মুখস্থ আছে না, মনে রাখবেন আজকে থেকে চার বছর আগে যে গানটা ছিল ফাটাই লাইছে গান, এটা হ্যাঁ আসেনি? কাঁচা বাদাম কিছু কথা কয় না। আপনারা একটু উত্তর দিলেন আমি বুঝতে পারবো। কাঁচা বাদাম আছে, তারপরে এই ডং বং সং আছে, তারপরে আরো আরো কি যা যা আছে। কোরআন জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, মসজিদ, আজান। আপনি কি বুঝতে পারছেন? শোনা তো শোনা, গানও শোনা, আজানও শোনা। গান তো পুরাতন মনে হয়, আজান কেন পুরাতন মনে হয় না একবারও? একটু জোরে বলবেন না? আমি তো এই কান দিয়ে গান শুনলাম, এই কান দিয়ে তো আজান শুনলাম, অন্য আওয়াজ কানে আসলে বিরক্ত বোধ হয়, কোরআনের তেলাওয়াত কানে আসলে কানটাও শান্তি হয়ে যায়, দিলটাও শান্তি হয়ে যায়। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না ভাইয়া? ঘরের রং ব্লু কালার, নীল কালার, আকাশি কালার, গোলাপি কালার, এই কালার, সেই কালার, সেই কালার, যদি আলকাতরা দেয় কেউ দেখবে? বলেন না, কেউ দেখবে? হোয়াইট হাউসের মধ্যে যদি কালো রং লাগাই দেয়, কেউ দেখবে? কালো সহজে কেউ পছন্দ করে, কিন্তু কালো কালারটা যখন কাবার গিলাফে লেগে যায়, আমি এখনো শুনি নাই। আমার এই কথার ভার, ওজন, প্রেম তারাই বুঝার সৌভাগ্য অর্জন করবেন যারা স্বচক্ষে কাবা দেখার সৌভাগ্য হয়েছে। কে কে আছেন এরকম একটু হাত তোলেন তো, যারা স্বচক্ষে কাবা দেখেছেন একটু হাতগুলো আপনারা দেখেন, তোলেন না, তোলেন না। যারা স্বচক্ষে কাবা দেখেছেন এমন কেউ থাকলে হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেকে হাত তুলতে পারেনি আজকে এই প্রশ্নে। জীবনে একবার হলো আল্লাহ তাদেরকে এমন প্রশ্নের সম্মুখীন হলে হাত তোলার তৌফিক দান করুন। আর একটু জোরে বলবেন। এবার আমার ভাইদেরকে জিজ্ঞেস করেন, আপনার অনুভব অনুভূতিটা কেমন ছিল যেদিন স্বচক্ষে আপনি কাবাকে দেখেছেন? আপনি যখন মসজিদে হারাম, বাবা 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 বাস বাস, মক্কাতুল মুকাররমায় নামলেন, দূর থেকে মসজিদের পাশ থেকে কাবা শরীফের হেরাম শরীফের মিনার দেখা যায়। মনে ছটফট ছটফট, কখন দেখবো, কখন দেখবো, কখন দেখবো, কখন দেখবো, কথা কয় না। গাড়ি যত সামনে যায় হার্টবিট প্রেমিকের তত বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। এইবার যখন আপনি নাম্বার নামার পরে মোয়াল্লিম সাহেব বললেন চলেন একটু হোটেলে যাই, হোটেলে গিয়ে সবকিছু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা না হয় সকালবেলা উমরাটা করব। তখন আশেকরা বলে এখন চলেন, এখন চলেন, এখন চলেন, এখন সুবহানাল্লাহ বলবে না ভাইয়া, ঠিক আছে, এখন চলেন। আমার ভাই হাত তুলছে দেখেন, এখন চলেন। এবার মোয়াল্লিম সাহেব জিজ্ঞেস করছে, আপনি চট্টগ্রাম ঢাকা থেকে ছয় সাত ঘন্টা ফ্লাই করে আসছেন, বিমানে কোনো হাঁটতে পারেন নাই, হ্যাঁ বসেছিলেন শক্ত হইয়া, ট্রানজিট যে সেইগুলো অনেকক্ষণ করে টায়ার্ড হয়েছেন, আরাম তো করেন, শরীরের তো একটু আরামের দরকার আছে। তাওয়াফ করতে সহজ মনে হয়, একবার তাওয়াফ শুরু করলে বোঝা যায় ফায়ের অবস্থা কি হয়, সাফা মারওয়া সাই করলে বোঝা যায় ফায়ের অবস্থা কি হয়, কত লম্বা পথ। আশেক বলে ভাই এটাই তো প্রশ্ন, দেশের মধ্যে দুই ঘন্টা কাজ করলে তিন ঘন্টা শরীর ঘুমাতে চায়, আজকে দশ ঘন্টা জার্নি করার পরও আমার দিলটা এমন শক্তি অনুভব করছে কাবা দেখতে চলে যেতে চায়, কাবা দেখতে চলে যেতে চায়, কাবা দেখতে চলে যেতে চায়। তখন ডাক্তার বলে তোমার অসুস্থতা হয়তো মৃত্যু হয়ে যেতে পারে। তখন রোগী উত্তর দেয়, আরে এই রকম সৌভাগ্যের মৃত্যু কার কয়জনের নসিবে জুটে? আরে মৃত্যু হলে তো সৌভাগ্য হবে, কারণ আমি থাকবো আল্লাহর ঘরের তাওয়াফে, আমি থাকবো আল্লাহর ঘরের তাওয়াফে, চোখটা থাকবে কাবার দিকে, জবানে থাকবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রবের জিকির জবানে থাকবে, চোখটা কাবার দিকে থাকবে, শরীরে কাফনের কাপড় থাকবে, আল্লাহর দিদারে চলে যাব, কবরের মধ্যে চলে যেতে প্রস্তুত আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি প্রথমে বলেছি আজকে একটু ভিন্ন ধারায় যাওয়ার চেষ্টা করব। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? এখান থেকে আল্লাহ পাকের রহমতে কিছু হলো নেওয়ার চেষ্টা করব যেটা নিজের জন্য উপকার হবে। রাজি আছি সবাই? এক জিনিস বারবার ভালো লাগে, এক গান বারবার ভালো লাগে, এক নাটক বারবার ভালো লাগে, এক সিনেমা বারবার ভালো লাগে, এক বিশ্বকাপ বারবার ভালো লাগে, এক ফুটবল খেলা বারবার ভালো লাগে, এক জায়গা বারবার দেখতে ভালো লাগে, এক আওয়াজ বারবার শুনতে ভালো লাগে, এক কবিতা বারবার পড়তে ভালো লাগে, কিন্তু এক কোরআন বারবার পড়তে ভালো লাগে। জীবনে কোনোদিন আপনার এই যে এটা পুরান হয়ে গেছে, এটা পুরান হয়ে গেছে, কত কথা কন না, জীবনে কোনোদিন মসজিদ দেখা এটা পুরান মসজিদ জীবনে অনেকবার দেখছি মনে হয়েছে? সত্যি করে বলবেন, মনে হয়েছে? আচ্ছা, আপনাদের সামনে যখন কোন একজন আলেম এসে বলে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, কেউ উঠে বলছেন হুজুর ছোটবেলা থেকে শুনে আসছি আর পড়েন না মুখস্থ আছে, অথবা কোনো হাফেজও বলছে যে হুজুর আমি মুখস্থ আছে না, মনে রাখবেন আজকে থেকে চার বছর আগে যে গানটা ছিল ফাটাই লইছে গান, এটা হ্যাঁ আসেনি? কাঁচা বাদাম কিছু কথা কয় না। আপনারা একটু উত্তর দিলেন আমি বুঝতে পারবো। কাঁচা বাদাম আছে, তারপরে এই ডং বং সং আছে, তারপরে আরো আরো কি যা যা আছে। কোরআন জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, মসজিদ, আজান। আপনি কি বুঝতে পারছেন? শোনা তো শোনা, গানও শোনা, আজানও শোনা। গান তো পুরাতন মনে হয়, আজান কেন পুরাতন মনে হয় না একবারও? একটু জোরে বলবেন না? আমি তো এই কান দিয়ে গান শুনলাম, এই কান দিয়ে তো আজান শুনলাম, অন্য আওয়াজ কানে আসলে বিরক্ত বোধ হয়, কোরআনের তেলাওয়াত কানে আসলে কানটাও শান্তি হয়ে যায়, দিলটাও শান্তি হয়ে যায়। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না ভাইয়া? ঘরের রং ব্লু কালার, নীল কালার, আকাশি কালার, গোলাপি কালার, এই কালার, সেই কালার, সেই কালার, যদি আলকাতরা দেয় কেউ দেখবে? বলেন না, কেউ দেখবে? হোয়াইট হাউসের মধ্যে যদি কালো রং লাগাই দেয় কেউ দেখবে? কালো সহজে কেউ পছন্দ করে, কিন্তু কালো কালারটা যখন কাবার গিলাফে লেগে যায়, আমি এখনো শুনি নাই। আমার এই কথার ভার, ওজন, প্রেম তারাই বুঝার সৌভাগ্য অর্জন করবেন যারা স্বচক্ষে কাবা দেখার সৌভাগ্য হয়েছে। কে কে আছেন এরকম একটু হাত তোলেন তো, যারা স্বচক্ষে কাবা দেখেছেন একটু হাতগুলো আপনারা দেখেন, তোলেন না, তোলেন না। যারা স্বচক্ষে কাবা দেখেছেন এমন কেউ থাকলে হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেকে হাত তুলতে পারেনি আজকে এই প্রশ্নে। জীবনে একবার হলো আল্লাহ তাদেরকে এমন প্রশ্নের সম্মুখীন হলে হাত তোলার তৌফিক দান করুন। আর একটু জোরে বলবেন। এবার আমার ভাইদেরকে জিজ্ঞেস করেন, আপনার অনুভব অনুভূতিটা কেমন ছিল যেদিন স্বচক্ষে আপনি কাবাকে দেখেছেন? আপনি যখন মসজিদে হারাম, বাবা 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 বাস বাস, মক্কাতুল মুকাররমায় নামলেন, দূর থেকে মসজিদের বাঁশ থেকে কাবা শরীফের হেরাম শরীফের মিনার দেখা যায়। মনে ছটফট ছটফট, কখন দেখবো, কখন দেখবো, কখন দেখবো, কখন দেখবো, কথা কয় না। গাড়ি যত সামনে যায় হার্টবিট প্রেমিকের তত বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। এইবার যখন আপনি নামবার নামার পরে মোয়াল্লিম সাহেব বললেন চলেন একটু হোটেলে যাই, হোটেলে গিয়ে সবকিছু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা না হয় সকালবেলা ওমরাটা করব। তখন আশেকরা বলে এখন চলেন, এখন চলেন, এখন চলেন, এখন সুবহানাল্লাহ বলবে না ভাইয়া, ঠিক আছে, এখন চলেন। আমার ভাই হাত তুলছে দেখেন, এখন চলেন। এবার মোয়াল্লিম সাহেব জিজ্ঞেস করছে, আপনি চট্টগ্রাম ঢাকা থেকে ছয় সাত ঘন্টা ফ্লাই করে আসছেন, বিমানে কোনো হাঁটতে পারেন নাই, হ্যাঁ বসেছিলেন শক্ত হইয়া, ট্রানজিট যে সেইগুলো অনেক কন্ট্রোল করে টায়ার্ড হয়েছেন, আরাম তো করেন, শরীরের তো একটু আরামের দরকার আছে। তাওয়াফ করতে সহজ মনে হয়, একবার তাওয়াফ শুরু করলে বোঝা যায় ফায়ের অবস্থা কি হয়, সাফা মারওয়া সাই করলে বোঝা যায় ফায়ের অবস্থা কি হয়, কত লম্বা পথ। আশেক বলে ভাই এটাই তো প্রশ্ন, দেশের মধ্যে দুই ঘন্টা কাজ করলে তিন ঘন্টা শরীর ঘুমাতে চায়, আজকে দশ ঘন্টা জার্নি করার পরও আমার দিলটা এমন শক্তি অনুভব করছে কাবা দেখতে চলে যেতে চায়, কাবা দেখতে চলে যেতে চায়, কাবা দেখতে চলে যেতে চায়। তখন ডাক্তার বলে তোমার অসুস্থতা হয়তো মৃত্যু হয়ে যেতে পারে। তখন রোগী উত্তর দেয়, আরে এই রকম সৌভাগ্যের মৃত্যু কার কয়জনের নসিবে জুটে? আরে মৃত্যু হলে তো সৌভাগ্য হবে, কারণ আমি থাকবো আল্লাহর ঘরের তাওয়াফে, আমি থাকবো আল্লাহর ঘরের তাওয়াফে। চোখটা থাকবে কাবার দিকে, জবানে থাকবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রবের জিকির জবানে থাকবে, চোখটা কাবার দিকে থাকবে, শরীরে কাফনের কাপড় থাকবে, আল্লাহর দিদারে চলে যাব, কবরের মধ্যে চলে যেতে প্রস্তুত আছে সবাই।
আল্লাহু আকবার। আমি প্রথমে বলেছি আজকে একটু ভিন্ন ধারায় যাওয়ার চেষ্টা করব। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? এখান থেকে আল্লাহ পাকের রহমতে কিছু হলো নেওয়ার চেষ্টা করব যেটা নিজের জন্য উপকার হবে। রাজি আছি সবাই? এক জিনিস বারবার ভালো লাগে, এক গান বারবার ভালো লাগে, এক নাটক বারবার ভালো লাগে, এক সিনেমা বারবার ভালো লাগে, এক বিশ্বকাপ বারবার ভালো লাগে, এক ফুটবল খেলা বারবার ভালো লাগে, এক জায়গা বারবার দেখতে ভালো লাগে, এক আওয়াজ বারবার শুনতে ভালো লাগে, এক কবিতা বারবার পড়তে ভালো লাগে, কিন্তু এক কোরআন বারবার পড়তে ভালো লাগে। জীবনে কোনোদিন আপনার এই যে এটা পুরান হয়ে গেছে, এটা পুরান হয়ে গেছে, কত কথা কন না, জীবনে কোনোদিন মসজিদ দেখা এটা পুরান মসজিদ জীবনে অনেকবার দেখছি মনে হয়েছে? সত্যি করে বলবেন, মনে হয়েছে? আচ্ছা, আপনাদের সামনে যখন কোন একজন আলেম এসে বলে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, কেউ উঠে বলছেন হুজুর ছোটবেলা থেকে শুনে আসছি আর পড়েন না মুখস্থ আছে, অথবা কোনো হাফেজও বলছে যে হুজুর আমি মুখস্থ আছে না, মনে রাখবেন আজকে থেকে চার বছর আগে যে গানটা ছিল ফাটাই লাইছে গান, এটা হ্যাঁ আসেনি? কাঁচা বাদাম এই কথা কয় না। আপনারা একটু উত্তর দিলেন আমি বুঝতে পারবো। কাঁচা বাদাম আছে, তারপরে এই ডং বং সং আছে, তারপরে আরো আরো কি যা যা আছে। কোরআন জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, মসজিদ, আজান। আপনি কি বুঝতে পারছেন? শোনা তো শোনা, গানও শোনা, আজানও শোনা। গান তো পুরাতন মনে হয়, আজান কেন পুরাতন মনে হয় না একবারও? একটু জোরে বলবেন না? আমি তো এই কান দিয়ে গান শুনলাম, এই কান দিয়ে তো আজান শুনলাম, অন্য আওয়াজ কানে আসলে বিরক্ত বোধ হয়, কোরআনের তেলাওয়াত কানে আসলে কানটাও শান্তি হয়ে যায়, দিলটাও শান্তি হয়ে যায়। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না ভাইয়া? ঘরের রং ব্লু কালার, নীল কালার, আকাশি কালার, গোলাপি কালার, এই কালার, সেই কালার, সেই কালার, যদি আলকাতরা দেয় কেউ দেখবে? বলেন না, কেউ দেখবে? হোয়াইট হাউসের মধ্যে যদি কালো রং লাগাই দেয় কেউ দেখবে? কালো সহজে কেউ পছন্দ করে, কিন্তু কালো কালারটা যখন কাবার গিলাফে লেগে যায়, আমি এখনো শুনি নাই। আমার এই কথার ভার, ওজন, প্রেম তারাই বোঝার সৌভাগ্য অর্জন করবেন যারা স্বচক্ষে কাবা দেখার সৌভাগ্য হয়েছে। কে কে আছেন এরকম একটু হাত তোলেন তো, যারা স্বচক্ষে কাবা দেখেছেন একটু হাতগুলো আপনারা দেখেন, তোলেন না, তোলেন না। যারা স্বচক্ষে কাবা দেখেছেন এমন কেউ থাকলে হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেকে হাত তুলতে পারেনি আজকে এই প্রশ্নে। জীবনে একবার হলো আল্লাহ তাদেরকে এমন প্রশ্নের সম্মুখীন হলে হাত তোলার তৌফিক দান করুন।
আর একটু জোরে বলবেন। এবার আমার ভাইদেরকে জিজ্ঞেস করেন, আপনার অনুভব অনুভূতিটা কেমন ছিল যেদিন স্বচক্ষে আপনি কাবাকে দেখেছেন? আপনি যখন মসজিদে হারাম, বাবা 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 বাস বাস, মক্কাতুল মুকাররমায় নামলেন, দূর থেকে মসজিদের পাশ থেকে কাবা শরীফের হেরাম শরীফের মিনার দেখা যায়। মনে ছটফট ছটফট, কখন দেখবো, কখন দেখবো, কখন দেখবো, কখন দেখবো, কথা কয় না। গাড়ি যত সামনে যায় হার্টবিট প্রেমিকের তত বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। এইবার যখন আপনি নাম্বার নামার পরে মোয়াল্লিম সাহেব বললেন চলেন একটু হোটেলে যাই, হোটেলে গিয়ে সবকিছু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা না হয় সকালবেলা ওমরাটা করব। তখন আশেকরা বলে এখন চলেন, এখন চলেন, এখন চলেন, এখন সুবহানাল্লাহ বলবে না ভাইয়া, ঠিক আছে, এখন চলেন। আমার ভাই হাত তুলছে দেখেন, এখন চলেন। এবার মোয়াল্লিম সাহেব জিজ্ঞেস করছে, আপনি চট্টগ্রাম ঢাকা থেকে ছয় সাত ঘন্টা ফ্লাই করে আসছেন, বিমানে কোনো হাঁটতে পারেন নাই, হ্যাঁ বসেছিলেন শক্ত হইয়া, ট্রানজিট যে সেইগুলো অনেকক্ষণ করে টায়ার্ড হয়েছেন, আরাম তো করেন, শরীরের তো একটু আরামের দরকার আছে। তাওয়াফ করতে সহজ মনে হয়, একবার তাওয়াফ শুরু করলে বোঝা যায় ফায়ের অবস্থা কি হয়, সাফা মারওয়া সাই করলে বোঝা যায় ফায়ের অবস্থা কি হয়, কত লম্বা পথ। আশেক বলে ভাই এটাই তো প্রশ্ন, দেশের মধ্যে দুই ঘন্টা কাজ করলে তিন ঘন্টা শরীর ঘুমাতে চায়, আজকে দশ ঘন্টা জার্নি করার পরও আমার দিলটা এমন শক্তি অনুভব করছে কাবা দেখতে চলে যেতে চায়, কাবা দেখতে চলে যেতে চায়, কাবা দেখতে চলে যেতে চায়। তখন ডাক্তার বলে তোমার অসুস্থতা হয়তো মৃত্যু হয়ে যেতে পারে। তখন রোগী উত্তর দেয়, আরে এই রকম সৌভাগ্যের মৃত্যু কার কয়জনের নসিবে জুটে? আরে মৃত্যু হলে তো সৌভাগ্য হবে, কারণ আমি থাকবো আল্লাহর ঘরের তাওয়াফে, আমি থাকবো আল্লাহর ঘরের তাওয়াফে, চোখটা থাকবে কাবার দিকে, জবানে থাকবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রবের জিকির জবানে থাকবে, চোখটা কাবার দিকে থাকবে, শরীরে কাফনের কাপড় থাকবে, আল্লাহর দিদারে চলে যাব, কবরের মধ্যে চলে যেতে প্রস্তুত আছে। আল্লাহু আকবার।